এই যে এদিকে একটু ভাত বসাই দিলাম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা কেমন আছেন গো? আমি তো আল্লাহর রহমতে আজকে একটু সুস্থ। মেডিকেল থেকে মনে করেন যে বাসায় আইছি কালকে, আজকে আইসিয়া গোসল মুসল কইরা ঘরের কাপড় চোপড় সব মেশিনে ওয়াশ করলাম। এখন মনে করেন যে 2 সপ্তাহ ধরে মনে হয় ভাত খাই না, 2 সপ্তাহ ধরে ভাত খাই না, বোধহয় ড্রাগনের উপরেই আছি, একটু একটু খাই, সারাদিন ড্রাগন খাইতেছি। এটা ছাড়া মনে হয় কিচ্ছু ভালো লাগে না আমার কাছে, মুখে দিলে গলা জ্বলে, অন্য কোনো কিছু দিতে পারি না। এইটা খাই এই সারাটাক্ষণ ছিলাম। তো আল্লাহর রহমতে এখন যেহেতু একটু সুস্থ হয়েছি, একটু গরম ভাতও বসাই দিছি। আর আমার বাচ্চা কাচ্চারা তো মনে করেন এদিক দিয়ে মুখ টুক শুকাইয়া শেষ, বাচ্চা কাচ্চার বাপেরও মুখ শুকাইয়া গেছে গা। কারণ হচ্ছে কি, বাইরের খাবার খায়, একটু একটু খায়, এই যে আমি একটু ফল খাই, একটু স্যুপ খাই, এইটাই খায়। এখন চিন্তা ভাবনা করছি কি, তাড়াহুড়া করে দুপুরবেলা আবার কি করছিলাম, ওই যে পুঁই শাক দিয়া, দুন্দুল দিয়া, চিংড়ি মাছ দিয়া রান্না করছিলাম। এটা দিয়ে আবার দুপুরবেলা একটু খাইছে, কিন্তু এখন তো রাত্রবেলা, আজকে কি বার, শুক্রবার না? আজকে সে শুক্রবার রাত্রেবেলা আল্লাহর রহমতে এইমাত্র একদম সুস্থ, একবারে সুস্থ আল্লাহর রহমতে। আসো, এই যে এদিকে বসাই দিছি সে এক হাঁড়ি নলি, প্রেসার কুকারে রান্নাটা করছি, ওই যে প্রেসার কুকার রাখছি, পিঁয়াজ রসুন দিই সব। আমি এদিক দিয়ে অসুস্থ, আমি এদিক দিয়ে অসুস্থ, আমার পেঁয়াজ রসুন সব পচা মচা সব শেষ। পরে এখন বাইসা এতগুলা পেঁয়াজ ছিল্লা একবারে কুচি কুচি কইরা এরপরে বক্সে বইরা নর্মালে রেখে আইছি। এদিকে গরুর হাড় কতগুলা নামাইছি, আজকে একেবারে কামড়াইয়া কামড়াইয়া খামু গরুর হাড় দিয়ে একটু গরম ভাত। মুখে একবারে রুচি নাই মনে হয়, দেখি রুচিটা এনে প্রেসার কুকারেই রাঁধছি, কিন্তু এখন একটু ডাইলে আবার কি করছি, সব ধরনের একটু গরম মশলা দিছি, বেশি করে একটু মশলা টশলা দিয়ে কষা কষা কইরে এরপরে একটু গরম জল, মা মা, হাতে পড়ছে দেখছো? চাইরটা গেলাম, সেই মজা হয়েছে ঝোলটা আজকে। এই যে দেখেন কত বড় বড় হাড়, এই নলি দিয়ে এখন একটু গরম ভাত খামু। আপু ভাইরা কেমন হইব বলেন তো? এই যে দেখছেন নি কত বড় বড় নলি, পড়িস না নলি, পড়িস না রে নলি। এত বড় বড় নলি দিয়া একটু ভাত লমু, লইয়া এখন কামড়াইয়া কামড়াইয়া খামু। মুখে রুচি তাড়াতাড়ি আসার দরকার, কারণ আমার ফ্যামিলি, আমার ঘর, আমার ছাড়া চলেই না, একবারই চলে না। সাবাইবার বাপে আজকে সকালবেলা আমার এমনি জড়াইয়া ধরে কইতাছে, "বউ, তুমি যদি না থাকো আমার দুনিয়ায় অন্ধকার।" আমি কই, "আমি আছি তো।" এমন ভাবে ধরছে, কয় কি, কয়, "আল্লাহ, তুমি অসুস্থ হয়ে গেছো গা, আমার ঘর ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না।" আমি কই, "না, আমার ডেঙ্গু হইছে, বুঝছেন?"
ডেঙ্গু মনে করেন যে ঘরে সাবাবের আব্বুর হইছে, সাবাবের হইছে, সাবাবের আব্বুরে সুস্থ করলাম আমরা সবাই মিলা। প্রথম সাবাবের আব্বুর হইছে, পরে সাবাবের আব্বুরে এত যত্ন করছি, কইরা আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে গা। সুস্থ হইছে, খালি কয় একটু ওই বিষ ব্যথা করে শরীরটা, এসে আমি আস্তে আস্তে যাইবো গা, জ্বরটা যেহেতু গেছে গা, যাইবো গা। ওমা, সাবাবের আর আমার একসাথে কি করি কি করি, দুইজনে মায় পুতে কি অবস্থা। সাবাবে এই রুমে সিগলায়, আমি ওই রুমে সিগলাই, সাবাবের আব্বু মাঝখানে শুয়ে থাকে চুপচাপ। কয়, আমি কি করবো আমি বুঝতেছি না। পরে আমি 4 দিন ডেঙ্গু নিয়ে, 4 দিন বাসায় ডেঙ্গু নিয়ে যা অবস্থা আমার গেছে, খালি বিছনায় গইরাইছে আর কইছে, আল্লাহ, আমার জীবনে, আমি এত বড় বয়স, আমার জীবনে মনে হয় এমন জ্বর আমি দেখছি না, এমন জ্বর আমি দেখি নাই। চোখ দিয়ে মনে হয় যে রক্ত আইতাছে জ্বরের তাপে, এত জ্বর। আর জ্বরের থেকে বেশি হইছে বিষ ব্যথা, শরীরের এত বিষ ব্যথা ছিল। পরে আল্লাহর কি রহমত, 3 দিন 4 দিন গেছে গা, সারে না। উমা, 5 দিনের দিনে আমার কি হইছে অবস্থা, আমি চোখ খুলতে পারতাছি না, চোখ ফুইল্লা লাল হইয়া একবার দুর্বল হয়ে গেছি গা। পরে লইয়া গেছে আমারে রায়েরবাগ একটা মেডিকেলে নিয়ে গেছে। নেওয়ার পর সাথে সাথে কয়, তাড়াতাড়ি ভর্তি করে ছয়তলায় কেবিনে নিয়ে যান। এরপর আমার ছয়তলায় নিয়ে কেবিনে নিছে। নিছে পরে আমি কই, আল্লাহ, আমি এখন যদি আমি কেবিনে ভর্তি দেই, আমার বাচ্চা কাচ্চা সব বাসায় থাকবো, এই জায়গায় থাকলে এরা অসুস্থ হয়ে যাবো। পরে আমি হেরা গেছে, গিয়ে কয়, না, সবাই থাকবো আমার লগে কেবিনে। পরে আমি কই, তোরা সবাই বাসায় যা, আমি একা কেবিনে থাকবো। যদি তোরা কেউ এনে থাকস, তাহলে তোরা কেবিনে থাকবি, আমি বাসায় যাবো। পরে হেরা সব সাবাবের আব্বু ভয়ে সব বাচ্চা কাচ্চা লইয়া বাসায় পড়ছে। রাত্রেবেলা আমি করছি কি, কেবিনে যে একটা স্যালাইন ঝুলাইছে, এই যে একটা ঘুম দিছি, সকালে আবার দেই যে ওই স্যালাইন পাল্টাইয়া কোন সময় জানি আবার আরেকটা স্যালাইন ঢুকাইছে, দুইটা স্যালাইন দিছে, আর এত ওষুধ খাওয়াইছে। আমি বলে ঘুমের মধ্যে ওষুধ খাইছি। নার্সেরা যা কইলো যে আপনি আ করছেন, কইছি ওষুধ খাইতে হইব, আপনার মেডিসিন খাইতে হইব, খাইছি। পরে আমার কইতেছে যে আমি কই, আজকে আমি চলে যাবো। কই, না, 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 একদিন ছিলাম। পরে আমি কই, না, আমার যদি ডেঙ্গু যদি মইরাও যায়, আমি আর এই জায়গায় থাকতাম না, আমার বাসায় যাই আমি মরবো। জোরে বলে বাসায় আইছি, কালকে আইছি। কালকে আইসিয়া গোসল মোসল কইরা পুরা বিছনার চাদর মাদর, মেডিকেলের কাপড় চোপড় যা আছে সব গরম পানি দিয়া, সার্ফ এক্সেল দিয়া, এরপরে এতগুলা ইয়া দিছি, স্যাভলন দিছি, গরম পানি দিছি, দিয়া ধুইয়া ওয়াশ কইরা সব ঝুলাই দিছি। অর্ধেক কাপড় শুকাই গেছে গা, অর্ধেক কাপড় রইয়া গেছে। ঠিক আছে আপু ভাইয়েরা, এত এত পরিশ্রম করি, অথচ কেরে জানি খালি অসুস্থ হয়ে যায় গা। কিছু কিছু মানুষ মনে করেন যে আমি বুঝতেছি কিছু কিছু মানুষের চোখ খুবই খারাপ, বুঝছেন, আমার মনে হইতেছে আমার সংসারে লাগছে কিছু। আর নাইলে কেরে যে এই কয়েকদিনে ইদানিং আমি বেশি অসুস্থ হইতেছি, আমার বাচ্চা কাচ্চারা হইতেছে, খালি অসুস্থ হয়ে যায়, খালি অসুস্থ হয়ে যায়। যাক, আল্লাহ তো একজন আছে, আল্লাহ তো একজন আছে। আর আমি জানি যে আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আমার বাপ নাই, মা নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, কিচ্ছু নাই। শুধু একমাত্র আল্লাহ আছে, তিনটা বাচ্চা আছে, আমার স্বামী আছে। এই, আর আপনারা যারা ভালো মানুষ, তারা সবাই আছেন আমার পাশে। এই কথা রইল আপু ভাইরা, আসেন আর একটু কালারটা দেখাই। এই যে দেখেন, এখন একটু নলি দিয়ে আপনারার আপু গরম গরম ভাত খামু। আর আপনারার আপুর জন্য দোয়া করবেন। আর আপনারার আপু কি জানেন, সবসময় একটু সরাসরি কথা কইতে পছন্দ করি তো, এই কারণে আপনারার আপুর পাশে না অনেকেই নাই। কারণ কি জানেননি, অনেকেরই মনে করেন যে আমি মুখের উপরে, চোখের উপরে একটা কথা বইলা দেই। কারণ হচ্ছে কি জানেননি, আমি কিন্তু কারোটা খাই না, আল্লাহ আমার খাওয়ায় আর আমার জামাই ইনকাম করে খাওয়ায়, ঠিক আছে? ওই চুপি চুপি লুকোচুরি কথা, ওই এনের কথা ওনে, হেনের কথা হেন লাগানোটা এটা আমার পছন্দ না। এই কারণে অনেকেই আমার পাশে নাই, না থাকলে নাই, আল্লাহ আছে আর আপনারা সবাই আছেন, ঠিক আছে? এখন আপু ভাইরা এই যে ঘামতেছি, শরীর দাঁড়ায় থাকার মতো না, দুর্বল। এখন একটু খাইয়া শক্তি মুক্তি করি, আর আপনারা সুন্দর সুন্দর ভিডিও দিব এখন থেকে, ঠিক আছে? সবাই আপনারা আমার পাশে থাকবেন। যেভাবে আপনারা, আমি ভিডিওর মধ্যে কিন্তু দেখছি আজকে, যেভাবে আপনারা আমার জন্য দোয়া করছেন, আমি আপনারা সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনারা সবাইরে ভালো রাখে। এখন আপু ভাইয়ারা, আমার নলি রান্না শেষ। এই যে নলির কালারটা, নলির কালারটা দেখেন কেমন হয়েছে। এখন আমি একটু নলি দিয়া রাইস কুকারে গরম ভাতটা হয়ে গেছে। সব চর্বি কি করছি, একবারে চাইসা ফালাই দিছি। কয়েকটা আলু দিছি সাবিয়ার জন্য, সাবিয়া আবার আলুটা খুব পছন্দ করে। এখন সাবাবের আব্বুরে নিয়া শেষ রান্না, চুলাটা অফ করে দেই। আর রান্নাটা অনেক সুন্দর একটা ঘ্রাণ বাড়িছে, আর অনেকক্ষণ সিদ্ধ হইছে, প্রেসার কুকার হইছে, এই জায়গাও হইছে। এখন গরম গরম আমরা কি করবো জানেন? সাবাব, সাইবা, সাবিহা, সাবাবের আব্বু নামাজ পড়তেছে। আমরা একসাথে এখন ড্রয়িং রুমে যেয়ে বসমু, বইসা অল্প অল্প গরম ভাত নিমু রাইস কুকার থেকে, আর এন থেকে গরুর হাড় কামড়ায় কামড়ায় খামু, খাইয়া মুখে রুচি ডানি। আমরা ঘরে সবাই অসুস্থ ছিলাম, ঠিক আছে আপু ভাইরা? আমরা সবার জন্য দোয়া করবেন, আর আমি সবার জন্য, আপনারা সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো এই কথা রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।